নাইম ভাই, হেনা কোথায়?
বাপ্পা, আপনি অনেক দেরি করে ফেলেছেন।
কেন?
হেনা তো আমার সাথে অনেক বিয়ে হয়েছে।
না, আমি বিশ্বাস করি না।
হেনার খোঁজে বাপ্পা ভাই নাইমের কাছে। অতঃপর নতুন করে ইতিহাসে premer somadhi.
শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
হেনা রূপে শাবনাজকে খুঁজে পেল বাপ্পা। তবে অনেক সময় পেরিয়ে গেছে। 1996 সালে প্রেমের সমাধির মাধ্যমে হেনাকে হারিয়ে ফেলে বাপ্পা। আজ যখন হেনাকে খুঁজে পেল বাপ্পা, তখন সময় পেরিয়ে গেছে 29টা বছর। কিন্তু হেনা এখন আর হেনা নেই, হেনা হয়ে গেছে নাইমের জীবন সঙ্গী। 29 বছর পর বাপ্পা ভাই যখন নাইমকে বলেন, নাইম ভাই হেনা কোথায়?
নাইম ভাই, হেনা কোথায়?
উত্তরে নাইম বলে, অনেক দেরি করে ফেলেছ বাপ্পা, হেনার সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে 29 বছর আগে।
বাপ্পা, আপনি অনেক দেরি করে ফেলেছেন।
কেন?
হেনা তো আমার সাথে অনেক বিয়ে হয়েছে।
তখন বাপ্পা ভাই যেন আকাশ ভেঙে পড়ে। নাইম ভাইকে জড়িয়ে ধরে বলেন, এ আমি বিশ্বাস করি না, আমার হেনাকে ফিরিয়ে দাও।
না, আমি বিশ্বাস করি না।
উত্তরে নাইম বলেন, 29 বছর পেরিয়ে গেছে, হেনা এখন সন্তানের মা, তাকে ফিরিয়ে দেওয়া অসম্ভব, সন্তানগুলো অনাথ হবে। এরপর বিরহকে বিদায় জানিয়ে সবাই মিলে গেয়ে উঠলেন premer somadhi ভেঙ্গে।
সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়। premer somadhi ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
এভাবেই 29 বছর পর হেনার কাহিনী আজ ইতি টানল। সুখে থেকো হেনা।